মধ্যরাতে রাজধানীর কমলাপুর এলাকায় র‍্যাব 3-র অভিযান চলছে। আমরা সরাসরি যুক্ত আছি সেখান থেকে, আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি জানানোর চেষ্টা করছি। দেশে ঈদকে সামনে রেখে, ঈদুল ফিতরকে সামনে রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে কোনো ধরনের অবনতি না ঘটে এবং কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি না হয়, এটির লক্ষ্যে কিন্তু র‍্যাবের নিয়মিত যেই তল্লাশি এবং যে তল্লাশি কার্যক্রম সেটি কিন্তু চলমান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু জিজ্ঞাসাবাদের জন্য দাঁড় করাচ্ছে। দেখানোর চেষ্টা করছি।
ঠিক আছে।
নিয়মিত তল্লাশির অংশ হিসেবে কিন্তু তল্লাশি করা হচ্ছে সিএনজি, মোটরসাইকেল এবং অন্যান্য যানবাহনকে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে VOD বাংলার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।
ভাই, কোথায় যাবেন? আসছেন কোথা থেকে? আপনি একটু নামেন তো।
সহযোগিতা করেন।
মাটিকাটা ক্যান্টনমেন্ট থেকে।
মাটিকাটা ক্যান্টনমেন্ট থেকে? জি। প্যাসেঞ্জার কোথাকার?
ওই জায়গায়।
এদিকে আসেন, ঠিক আছে। আপনার পিছনটা একটু খুলেন তো দেখি।
পিছনে তো ইঞ্জিন।
ইঞ্জিনের কাছে তো। গেট দিয়ে রাখছে। আপনি এদিকে যান। কোনো কিছু নাই তো? আচ্ছা, আপনাদের ঠিক আছে।
নিয়মিত তল্লাশির অংশ হিসেবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে কোনো ধরনের অবনতি না ঘটে এবং কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি যাতে সৃষ্টি না হয়, সেটি মাথায় রেখে কিন্তু এই তল্লাশি কার্যক্রম পরিচালনা করছে র‍্যাব 3। তারা নিয়মিত যে কার্যক্রম, সেই কার্যক্রমের অংশ হিসেবেই রাজধানীর কমলাপুর এলাকায় অভিযান পরিচালনা করছে। আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, ঈদকে সামনে রেখে বিভিন্ন ধরনের নাশকতা এবং অন্যান্য পরিকল্পনার যাতে না ঘটে, সেই কারণে কিন্তু আসলে এই কার্যক্রম পরিচালনা করছে। অর্থাৎ পুরো ঢাকা শহরে বেশ কয়েকটি জায়গায় কিন্তু এরকম তল্লাশি আমরা আপনাদেরকে দেখিয়েছি আমাদের অফিসিয়াল ফেসবুক, ইউটিউব থেকে।
আমরা দেখছি সন্দেহভাজন গাড়িতে কিন্তু তল্লাশি চালাচ্ছে র্যাব। নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে আমরা দেখছি রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশনের পাশের যেই আরামবাগের যে রাস্তা, সেই রাস্তায় কিন্তু আসলে
এবাদুল, পিছনে নাও তো, একটু ব্যাকে নাও তো।
এই অভিযানটি পরিচালনা করছে।
এবাদুল ভাই, ওই যে ওইটা সিগন্যাল দেন, একটু ব্যাকে আসুন।
আমরা দেখছি আরও একটি প্রাইভেট কারকে কিন্তু তল্লাশির জন্য দাঁড় করানো হচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি মোহাম্মদপুর থেকে ভাইয়া।
আচ্ছা, আমাদেরকে একটু সহযোগিতা করেন। হ্যাঁ, আপনার গাড়িগুলো একটু দেখেন।
জি জি অবশ্যই অবশ্যই।
আপনি হেডলাইটটা বন্ধ করেন তো ভাই।
দিচ্ছি দিচ্ছি।
ব্যাগ ডালা খুলে দিব?
হ্যাঁ হ্যাঁ, ব্যাগডালাটা একটু খোলেন।
যাবেন কোথায়?
আমি এইখানে আসছি একটু, ওই যে আমার ডেলিভারি দিতে মতিঝিল মডেল স্কুলে।
আচ্ছা ঠিক আছে, আপনি আমাদের
প্লিজ
আচ্ছা আসুন, আপনি প্লিজ আপনার একটা পিছনটা গাড়ি
এটা ওই যে গাড়ির কাভার।
দেখেন, পিছনটা টান দেন।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, গাড়ির কাগজপত্র আছে তো?
জি। মতিঝিল মডেল স্কুলটা কোথায়? সরকারি দুইবার ঘুরাইছে, ওই গলিতে বলে এইদিকে, এইদিকে লোকজন বলতেছে ওইদিকে। সামনে দিয়ে বামে আবার বোধহয় সোজা যায়।
বামে যাওয়া লাগবে না, এই যে রাস্তা, এই বাসের সামনে।
ভাইজান এদিকে আসেন, দেখেন।
খুলেন আপনার গাড়িটা।
ফোন দিচ্ছে।
আরেকটা চেন আছে না, এই পাশে, এই পাশে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যাঁ বলেন।
এই চেনটা।
লাস্টটা
নিচেরটা, নিচেরটা।
আমি খুলতেছি।
না, এরকম কোনো চিঠি আমার কাছে আসে নাই, তবে জানতে পারছি যে হয়তো আগামীকালকে চলে যেতে পারে। সেসব নাকি কোম্পানি কমান্ডার কাছে জানাইছে না। হ্যাঁ, না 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 না, এটা ওরা ভাষা শুনছি 15-তে যাবে। চিঠি তো আপনাদেরকে দেয়নি। অ্যাডমিনে জানেন তো, অ্যাডমিনে জয়নালের কাছে, হ্যাঁ জয়নালের জিজ্ঞেস করেন। হ্যাঁ,
নিয়মিত তল্লাশির অংশ হিসেবে RAB 3 রাজধানীর কমলাপুর এলাকায় নিয়মিত অভিযান পরিচালনা করছে। ঈদ উল ফিতরকে সামনে রেখে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি যাতে না হয় এবং কোনো ধরনের নাশকতার চেষ্টা যাতে না করা হয় এবং সেই কারণে কিন্তু RAB 3 অভিযান পরিচালনা করছে রাজধানীর মতিঝিল এলাকা থেকে। আমরা সরাসরি যুক্ত আছি VOD বাংলার অফিসিয়াল ফেসবুক ইউটিউব থেকে, আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করছি। ঢাকার বিভিন্ন স্থানে কিন্তু এই অভিযান পরিচালনা করছে ঈদকে সামনে রেখে, যাতে কোনো ধরনের নাশকতা এবং কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি না হয়। আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন তাদের জন্য আমরা আবারও বলছি, আমরা এখন দাঁড়িয়ে আছি রাজধানীর কমলাপুর এলাকায়। রাজধানীর কমলাপুর এলাকায় নিয়মিত তল্লাশি করছে র্যাব।
ভালো করে চেক করা।
নিয়মিত তল্লাশি করে চলেছে র্যাব। র্যাবের এই নিয়মিত তল্লাশির আওতায় বিভিন্ন ধরনের গাড়ি কিন্তু আসলে চেক করা হচ্ছে। বিশেষ করে প্রাইভেট কার, মোটরসাইকেল এবং সিএনজি কিন্তু বেশ ভালো রকম ভাবে তল্লাশি চালানো হচ্ছে, যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় ঈদকে সামনে রেখে। তল্লাশি করে চলেছে র্যাব। র্যাবের এই নিয়মিত তল্লাশির আওতায় বিভিন্ন ধরনের গাড়ি কিন্তু আসলে চেক করা হচ্ছে, বিশেষ করে প্রাইভেট কার, মোটরসাইকেল এবং সিএনজি। এখনো পর্যন্ত বেশ কয়েকটি যানবাহনকে চেক করা হয়েছে এবং এই চলমান এই কার্যক্রম কিন্তু গত 30 মিনিট ধরেই কিন্তু চলমান রয়েছে এবং রাজধানীর বিভিন্ন জায়গায় এই তল্লাশি কার্যক্রম চলমান রয়েছে। বিশেষ করে ঈদকে সামনে রেখে যে স্টেশনগুলো রয়েছে, রেলওয়ে স্টেশন, রেলপথ, নৌপথ এবং যে সড়ক পথ রয়েছে, সেই পথে নিরাপত্তা জোরদারের জন্য কিন্তু
কোথা থেকে আসছেন আপনারা? ইয়া কই হেলমেট কোথায় আপনাদের?
হেলমেট এটা স্যার ভাঙে গেছে গা, মাথায় দিলে শুধু লক সুদ্ধা খুলে যায় গা।
তো লক খুললে লক ঠিক করতে হবে না?
ঠিক, জি স্যার, অবশ্যই।
আবার ওনার কাছে তো নাই হেলমেট, তো দুজনের একজনের কাছে নাই।
না স্যার,
কোথায় যাবেন আপনারা?
আমাদের যে কমলাপুর, আমাদের যে বুথ আছে না, আমরা একটা বুথ নিয়েছি আর কি এই যাত্রী সেবার জন্য। ওই বুথটা শুধু ক্লোজ হয়েছে, এটা আপনি
ইয়ে আছে আপনার গাড়ির কাগজপত্র আছে?
এটা নাম্বার প্লেট আছে, মেমো আছে, আমি ওয়ান ডে এখনো পর্যন্ত ইয়া পাই নাই, আমি নাম্বার পাই নাই। এই ইয়া আছে আপনার কি বলে শোরুম রিসিট আছে।
আচ্ছা,
হেলমেট মাথায় দেন, ভাঙা মাথায় দেন।
মাথায়।
হুম।
কাগজপত্র পেতে কতদিন সময়? যতদূর পেলাম,
সেল রিসিপ্ট এটা।
দাঁড়া দিতেছি।
ও, হেলমেটটা ঠিক আছে।
এই লকটা সামনে আবার টান দিলে
ঠিক করে ফেলতে হবে, আপনাদের ঠিক করে নিতে হবে, বুঝতে পারছেন?
সমস্যা থেকে ঠিক না।
আমরা নেক্সট হেলমেট।
আরো ভালো চলছে ব্যাপারে। হেলমেট নিয়মিতভাবে নামাজে।
ঠিক আছে, thank you sir, আসসালামু আলাইকুম। যাবো স্যার।
যান।
হেলমেট না পরার কারণে সতর্ক করা হচ্ছে বাইকারদের এবং বিশেষ করে প্রাইভেট কার এবং সিএনজিগুলোতে তল্লাশি চালানো হচ্ছে, যাতে ঈদকে সামনে রেখে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি বা কোনো জনদুর্ভোগ সৃষ্টি না করতে পারে। এই নিয়মিত তল্লাশির অংশ হিসেবে রাজধানীর কমলাপুরে এই তল্লাশি কার্যক্রম পরিচালনা করছে র‍্যাব 3 এবং ঢাকার বিভিন্ন জায়গায় আমরা বিগত সময় আপনাদেরকে দেখিয়েছি এই তল্লাশি কার্যক্রম চালানো হয়েছে। সরাসরি যুক্ত আছি VOD বাংলার অফিসিয়াল ফেসবুক, ইউটিউব থেকে, আপনাদেরকে জানাচ্ছিলাম সর্বশেষ পরিস্থিতি। কয় মিনিট হয়েছে?
না, এখন পর্যন্ত তেমন কোনো কিছু পাওয়া যায়নি। আমরা এখন পর্যন্ত কোনো আমরা কোনো তথ্য পাই নাই বা কোনো জিনিসপত্র আলামত পাই নাই আমরা।
এখনো পর্যন্ত
তবে আমাদের কার্যক্রম চলবে।
কোন ধরনের যানবাহন আসলে?
যানবাহন যেমন প্রাইভেট কার, সিএনজি, মোটরসাইকেল, এইসবগুলো।
এটা আসলে ঈদকে সামনে রেখে কি?
হ্যাঁ, ঈদকে সামনে রেখে, যেহেতু এই ঈদ মৌসুমে নানান নাশকতার ই রয়েছে, অনেক চক্র রয়েছে, যেগুলো আপনাদের এই সব কার্যক্রমের ভিতরে সিএনজিতে, প্রাইভেট কার, আপনার ওই যে কী বলে এটা, হাইস গাড়ি যেগুলো, মাইক্রো টাইক্রো, এগুলো আমরা নিয়মিত চেক করতেছি যাতে এই ধরনের দুর্ঘটনা না ঘটে।
দর্শক, আমরা কথা বললাম র্যাবের সাথে, তারা কিন্তু জানিয়েছে যে ঈদকে সামনে রেখে কোনো ধরনের নাশকতা বা অপ্রীতিকর পরিস্থিতি যাতে সৃষ্টি না হয় সেই জন্য কিন্তু এই প্রাইভেট কার, সিএনজি এবং বিশেষ কিছু যানবাহনকে তল্লাশি চালাচ্ছে র‍্যাব 3। এই ছিল এই তল্লাশি কার্যক্রম থেকে সর্বশেষ তথ্য।